সৃষ্টি থেকে পৃথিবীতে আগমন, মানবজাতির সূচনা। অস্তিত্বের শুরুতে কোনো শব্দ ছিল না, ছিল না সময়ের মাপ কিংবা দিনের আলো কিংবা রাতের অন্ধকার। ছিল কেবল আল্লাহ, চিরন্তন, একক, সর্বজ্ঞ। তিনি চাইলেন একটি নতুন সৃষ্টি হোক, যে সৃষ্টি দেখবে, ভাববে, ভুল করবে, আবার ফিরে আসবে। একটি সৃষ্টি যার মাধ্যমে পৃথিবীতে শুরু হবে পরীক্ষার ইতিহাস। সেই ইচ্ছার প্রকাশেই একদিন আসমানের নীরবতায় ঘোষণা এল। আল্লাহ ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছি। ফেরেশতারা বিস্মিত হল। তারা প্রশ্ন করল, হে আমাদের প্রতিপালক, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করবে, রক্তপাত করবে? আল্লাহ উত্তরে বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। সেই অজানা পরিকল্পনার শুরু হল মাটি দিয়ে। পৃথিবীর নানা প্রান্ত থেকে সংগ্রহ করা হল মাটি। কালো, সাদা, লাল, নরম, শক্ত, সব রং, সব স্বভাব একসাথে। এই মাটি ভবিষ্যতে মানুষের স্বভাবের বৈচিত্র্যের কারণ হবে। আল্লাহ নিজ হাতে সেই মাটি দিয়ে এক অবয়ব করলেন। নীরব আকাশের নিচে পড়ে রইল এক নিথর দেহ, মাটির তৈরি, কিন্তু তাতে তখনও প্রাণ নেই। ফেরেশতারা সেই দেহের চারপাশে ঘুরে দেখল। শয়তান ইবলিস দূর থেকে তাকিয়ে রইল। তার চোখে ছিল অহংকার, তার মনে ছিল আগুনের দাম্ভিকতা। সময় এল, আল্লাহ সেই দেহের রূহ ফুঁকে দিলেন। মুহূর্তেই মাটি হয়ে উঠল মানুষ। চোখ খুলল, বুক উঠানামা করল, ঠোঁট কেঁপে উঠল। এই প্রথম মানুষ শ্বাস নিল। তিনি হলেন আদম আলাইহিসসালাম। আল্লাহ আদমকে শিক্ষা দিলেন সব কিছুর নাম, জ্ঞান, ভাষা, উপলব্ধি, সব কিছুই তিনি শিখলেন তার প্রতিপালকের কাছ থেকে। এরপর আল্লাহ ফেরেশতাদের বললেন, আদমের সামনে সিজদা করো। সব ফেরেশতা বিনা দ্বিধায় সিজদায় লুটিয়ে পড়ল। শুধু একজন ব্যতিক্রম ছিল, ইবলিস। সে অস্বীকার করল। সে বলল, আমি আগুন থেকে সৃষ্ট, আর সে মাটি থেকে, আমি শ্রেষ্ঠ। এই অহংকারই তাকে চিরতরে ধ্বংসের পথে ঠেলে দিল। আল্লাহ তাকে তাড়িয়ে দিলেন, অভিশপ্ত করলেন। কিন্তু ইবলিশ সময় চাইল। সে বলল, আমাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দিন, আমি মানুষকে বিভ্রান্ত করব। আল্লাহ বললেন, তোমাকে অবকাশ দেওয়া হল, কিন্তু আমার সৎ বান্দাদের ওপর তোমার কোনো ক্ষমতা থাকবে না। এরপর আদম আলাহিসাল্লামকে দেওয়া হল জান্নাতে বসবাসের সুযোগ। সেখানে সৃষ্টি হল তার সঙ্গিনী হাওয়া আলাইহিসসালাম।
জান্নাত ছিল শান্তির প্রতীক। কষ্ট নেই, ক্ষুধা নেই, ভয় নেই। কেবল একটি নিষেধাজ্ঞা ছিল, একটি নির্দিষ্ট গাছের কাছে না যাওয়া। কিন্তু ইবলিস থামেনি। সে কানে কানে ফিসফিস করল, এই গাছ খেলে তোমরা চিরস্থায়ী হয়ে যাবে। ভুল হল, নিষেধ ভাঙা হল। সঙ্গে সঙ্গে তাদের চোখ খুলে গেল। তারা বুঝতে পারল তারা ভুল করেছে। তারা দৌড়ে গেল লজ্জায়, অনুশোচনায়। adam alaihis salam কেঁদে উঠলেন। তিনি বললেন, হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, তুমি ক্ষমা না করলে আমরা ধ্বংস হয়ে যাব। আল্লাহ তাদের তওবা কবুল করলেন, কিন্তু সিদ্ধান্ত ছিল অটল, পৃথিবীতে নামতে হবে। জান্নাত থেকে পৃথিবীতে নেমে এলো মানুষ। এটাই ছিল মানবজাতির যাত্রার শুরু। পৃথিবী ছিল কঠিন, মাটি চাষ করতে হয়, খাদ্য সংগ্রহ করতে হয়, ঘাম ঝরাতে হয়। adam alaihis salam হলেন পৃথিবীর প্রথম নবী, প্রথম পিতা, প্রথম শিক্ষক। তিনি আল্লাহর নির্দেশে জীবন গড়তে শুরু করলেন। সময় গড়াল। adam alaihis salam ও হাওয়ার ঘরে সন্তান জন্ম নিতে লাগল। প্রতিবার যমজ সন্তান, এক ছেলে এক মেয়ে। এই সন্তানরাই ভবিষ্যতে মানবজাতির বিস্তার ঘটাবে। তাদের নাম রাখা হল, তাদের শিক্ষা দেওয়া হল। ভাইয়ের সাথে বোন, বোনের সাথে ভাই, এক পরিবার, এক ঘর, এক পৃথিবী। কিন্তু এখান থেকেই শুরু হবে ইতিহাসের এক ভয়ঙ্কর অধ্যায়, ঈর্ষা, অহংকার ও রক্তপাতের অধ্যায়। এই সন্তানেদের মধ্যেই জন্ম নিল দুই ভিন্ন স্বভাবের মানুষ, একজন নম্র, আল্লাভীরু, শান্ত, আর একজন কঠোর, অহংকারী, হিংস্র। তাদের নাম হাবিল এবং কাবিল। এই দুই নামের মাঝেই লুকিয়ে আছে মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর সত্য। কিন্তু সেই কাহিনী এখনও শুরু হয়নি, এটি কেবল সূচনা। adam alaihis salam তখনও জানতেন না তার সন্তানেদের হাত দিয়েই ঘটবে পৃথিবীর প্রথম হত্যা।
পৃথিবীর আকাশ তখনও আজকের মতো ব্যস্ত ছিল না। মানুষ ছিল অল্প, কিন্তু দায়িত্ব ছিল ভারী। এই পৃথিবীতে প্রথম যে পরিবারটি বসবাস করছিল, তাদের প্রতিটি দিন ছিল শিক্ষার, পরীক্ষার আর ধৈর্যের। adam alaihis salam তার সন্তানদের বড় করছিলেন নবীর দৃষ্টিতে, পিতার মমতায়। তিনি জানতেন এই সন্তানদের হাত দিয়েই পৃথিবী ভরে উঠবে মানুষে।
তাই তিনি শুধু খাদ্য আর আশ্রয় দেননি, দিয়েছেন তৌহিদের শিক্ষা, দিয়েছেন ন্যায় আর অন্যায়ের পার্থক্য। হাবিল ও কাবিল দুই ভাই একই ঘরে বড় হলেও তাদের ভেতরের জগৎ ছিল সম্পূর্ণ ভিন্ন। হাবিল ছিল নীরব প্রকৃতির, তার চোখে ছিল শান্তি, তার কণ্ঠে ছিল নম্রতা। সে পশু পালন করত, ভেড়া, ছাগল, উট, প্রতিটি প্রাণের সঙ্গে তার আচরণ ছিল মমতায় ভরা। সে বিশ্বাস করত আল্লাহ দেখছেন, আল্লাহ শুনছেন। কাবিল ছিল তার বিপরীত। সে ছিল শক্ত, কঠিন, নিজের ওপর গর্ব করা মানুষ। সে চাষ করত জমি, মাটি খুঁড়ত, ফসল ফলাত, কিন্তু তার হৃদয় ছিল শুষ্ক। সে নিজের শ্রমকে বড় করে দেখত, আল্লাহর দানকে নয়। adam alaihis salam দুই সন্তানকেই ভালোবাসতেন, কিন্তু তিনি লক্ষ্য করতেন হাবিল আল্লাহর কথা শুনলে মাথা নত করে, আর কাবিল শুনলে চুপ থাকে, কিন্তু ভেতরে বিরক্তি জমে। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে তাদের মধ্যে এক অদৃশ্য তুলনা শুরু হল। কে বেশি শক্তিশালী, কে বেশি পরিশ্রমী, কে বেশি যোগ্য? এই প্রশ্নগুলো ধীরে ধীরে কাবিলের মনে বিষ ঢালতে লাগল। একদিন adam alaihis salam আল্লাহর নির্দেশে একটি নিয়ম স্থাপন করলেন। মানব বংশ বিস্তার যেন সুশৃঙ্খল হয়, এই জন্য প্রতিটি যমজের সন্তানের মধ্যে বিবাহ হতো না। এক যমজের ভাই অন্য যমজের বোনকে বিবাহ করত। এই নিয়মই আগুনে ঘি ঢালল। কাবিলের যমজ বোন ছিল সুন্দরী, হাবিলের যমজ বোন ছিল তুলনামূলক কম সুন্দর। adam alaihis salam আল্লাহর আদেশ অনুযায়ী সিদ্ধান্ত দিলেন, কাবিল বিবাহ করবে হাবিলের যমজ বোনকে, আর হাবিল বিবাহ করবে কাবিলের যমজ বোনকে। এই সিদ্ধান্ত কাবিলের হৃদয়ে বজ্রপাতের মতো আঘাত করল। সে ক্ষোভে ফেটে পড়ল। সে বলল, আমি বেশি যোগ্য, আমি বেশি পরিশ্রম করি, আমি কেন কম সুন্দরকে পাব? হাবিল কিছু বলল না। সে জানত এই সিদ্ধান্ত আদম আলাইহিসসালামের নয়, আল্লাহর। তখন adam alaihis salam সন্তানদের দিকে তাকিয়ে গভীর দৃষ্টিতে বললেন, তোমরা আল্লাহর কাছে কুরবানি দাও, যার কুরবানি কবুল হবে সত্য তার পক্ষেই। এই প্রস্তাবে সম্মতি হল, কিন্তু এখানেই প্রকৃত পার্থক্য স্পষ্ট হয়ে উঠল। হাবিল নিজের পশুর মধ্যে থেকে সবচেয়ে সুন্দর, সবচেয়ে সুস্থ প্রাণীটি বেছে নিল। সে তা কুরবানি হিসেবে দিল আল্লাহর উদ্দেশ্যে। তার অন্তর ছিল পরিষ্কার, নিয়ত ছিল বিশুদ্ধ।
কাবিল তার ক্ষেতের ফসল থেকে কিছু দিল, কিন্তু সে বেছে নিল সবচেয়ে খারাপ শস্য, শুকনো, মূল্যহীন। তার নিয়ত ছিল দায় সারার মতো। দুই কুরবানি আলাদা জায়গায় রাখা হল। আদম অপেক্ষা করলেন আল্লাহর সিদ্ধান্তের। আকাশ তখন নীরব, বাতাস থেমে আছে, মুহূর্ত যেন স্থির হয়ে গেল। হঠাৎ আকাশ থেকে আগুন নেমে এলো। সে আগুন হাবিলের কুরবানিকে গ্রাস করল। এটাই ছিল কবুলের চিহ্ন। কাবিলের কুরবানি পড়ে রইল অস্পৃষ্ট, অবহেলিত। সেই মুহূর্তে কাবিলের চোখ অন্ধ হয়ে গেল। তার ভেতরে জমে থাকা ঈর্ষা বিস্ফোরিত হল। সে হাবিলের দিকে তাকাল, কিন্তু সেই দৃষ্টি ছিল না ভাইয়ের, ছিল শত্রুর। হাবিল শান্ত কণ্ঠে বলল, আল্লাহ তো শুধু তাকওয়াওয়ানদের কাছ থেকেই কবুল করেন। এই কথা ছিল সত্য, কিন্তু কাবিলের কানে শোনাল অপমানের মতো। সেই দিন থেকেই তার মনে জন্ম নিল এক ভয়ঙ্কর সংকল্প, এমন সংকল্প যা মানুষ আগে কখনো করেনি। পৃথিবী তখনও জানত না মানুষ মানুষকে হত্যা করতে পারে, কিন্তু কাবিল জানত সে কি করতে চায়। আর হাবিল তখনও বুঝতে পারেনি তার ভাইয়ের চোখে সে আর ভাই নেই। এই নীরব দ্বন্দ্ব, এই চাপা আগুন শীঘ্রই রক্তে রঙিন হবে পৃথিবীর ইতিহাস।
কুরবানি কবুল হওয়ার সেই দিনের পর থেকে পৃথিবীর বাতাস বদলে যেতে লাগল। আগের মতো শান্ত ছিল আকাশ, একই সূর্য উঠত, একই রাত নামত। কিন্তু কাবিলের ভেতরে কিছু একটা ভেঙে পড়েছিল। সে আর আগের মতো কথা বলত না। তার চোখে ছিল জ্বলন্ত আগুন, মুখে চাপা ক্ষোভ। হাবিল যখন তার সামনে দিয়ে হেঁটে যেত, কাবিলের বুকের ভেতর ঈর্ষা কামড় দিত। হাবিল এসব বুঝত, কিন্তু সে ভয় পেত না, কারণ তার ভরসা ছিল আল্লাহ। একদিন কাবিল হঠাৎ হাবিলের সামনে দাঁড়িয়ে কঠিন কণ্ঠে বলল, আমি তোমাকে হত্যা করব। এই কথা উচ্চারণ করার সাথে সাথে পৃথিবী যেন থমকে গেল। এমন কথা মানুষ আগে কখনো শোনেনি, কারণ তখনও পৃথিবীতে হত্যার ধারণাই জন্ম নেয়নি। হাবিল তাকালো তার ভাইয়ের দিকে। তার চোখে ভয় নয়, ছিল দুঃখ। সে শান্তভাবে বলল, তুমি যদি আমাকে হত্যা করতেও হাত বাড়াও, আমি তোমাকে হত্যা করতে হাত বাড়াব না। আমি আল্লাহকে ভয় করি, যিনি সমস্ত জগতের রব। এই কথাগুলো ছিল মানব ইতিহাসের প্রথম নৈতিক ঘোষণা, ক্ষমতার সামনে ধৈর্যের ঘোষণা, হিংসার সামনে তাকওয়ার ঘোষণা। কিন্তু কাবিলের হৃদয় তখন আর কথা শোনে না। শয়তান তার পাশে দাঁড়িয়ে ফিসফিস করছিল, তুমি দুর্বল নও, তুমি যা চাও তা নাও, তুমি শ্রেষ্ঠ।
দিনের পর দিন কাবিলের মাথার ভেতর একটাই চিন্তা ঘুরতে লাগল, হাবিল থাকলে সে পরাজিত, হাবিল বেঁচে থাকলে তার অপমান শেষ হবে না। একদিন তারা দুজন একসাথে মাঠে বের হল। খোলা প্রান্তর, চারদিকে নীরবতা, কোনো মানুষ নেই, কোনো সাক্ষী নেই। হাবিল তার পশু চড়াচ্ছিল, কাবিল তার পেছনে পেছনে হাঁটছিল। তার হাতে তখনও কোনো অস্ত্র ছিল না, কিন্তু তার হৃদয় ছিল অস্ত্রে ভরা। সে মাটি থেকে একটি ভারী পাথর তুলল। তার হাত কাঁপছিল। মুহূর্তের জন্য তার বিবেক জেগে উঠল। সে ভাবল, এটা কি আমি পারব? ঠিক তখনই শয়তানের শেষ আঘাত এল। তার মনে ভয় নেই, আল্লাহর স্মরণ নেই, শুধু অহংকার। এক মুহূর্ত, এক আঘাত। পাথরটি হাবিলের মাথায় আছড়ে পড়ল। হাবিল মাটিতে লুটিয়ে পড়ল। তার শরীর নড়ল না, তার চোখ বন্ধ হয়ে গেল। এই ছিল পৃথিবীর প্রথম রক্তপাত। এই ছিল মানুষের হাতে মানুষের প্রথম হত্যা। আকাশ যেন স্তব্ধ হয়ে গেল, পাখিরা উড়ে গেল। পৃথিবী প্রথমবারের মতো একজন নিষ্পাপ মানুষের রক্ত বহন করল। কাবিল কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। সে বুঝতেই পারছিল না সে কি করেছে। সে ডাকল, হাবিল, কিন্তু কোনো উত্তর এল না। সে নড়াচড়া করল দেহটাকে, কিন্তু শরীর ঠান্ডা। তখনই তার বুক কেঁপে উঠল, ভয় তাকে ঘিরে ধরল। সে বলল, এখন আমি কি করব? এটাই ছিল মানব ইতিহাসের প্রথম অপরাধবোধ। কিন্তু তখন আর কিছু ফেরানোর ছিল না। কাবিল মৃতদেহটিকে টেনে নিয়ে গেল, রোদে বসিয়ে রাখল। দিন পার হল, দেহে পরিবর্তন শুরু হল, দুর্গন্ধ ছড়াতে লাগল। কাবিল আতঙ্কে পাগল হয়ে গেল। সে জানত না মৃতের সাথে কি করতে হয়। তখন আল্লাহ তার কুদরতে একটি দৃশ্য দেখালেন। একটি কাক এসে মাটিতে ঠোঁট দিয়ে খুঁড়তে লাগল, আর একটি মৃত কাককে সে মাটি চাপা দিল। কাবিল হতভম্ব হয়ে তাকিয়ে রইল। তার মুখ থেকে বেরিয়ে এলো, হায় আফসোস, আমি কি এই কাকটির মতো হতে পারলাম না যে তার মৃত ভাইকে মাটি চাপা দিতে জানে? এই আফসোস ছিল দেরিতে আসা অনুশোচনা। কিন্তু এই অনুশোচনা তাকে মুক্তি দিল না, কারণ আল্লাহ সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন, যে অন্যায় করে তাকে তার ফল ভোগ করতেই হবে। এই হত্যার মাধ্যমে কাবিল শুধু তার ভাইকেই হত্যা করেনি, সে মানব জাতির জন্য খুলে দিয়েছে এক ভয়ঙ্কর দরজা। কেয়ামত পর্যন্ত যত অন্যায় হত্যা হবে, তার একটি অংশের বোঝা কাবিল বহন করবে। আর adam alaihis salam যখন তিনি এই সংবাদ পেলেন, তার হৃদয় ভেঙে গেল।
এক সন্তান নিহত, আরেক সন্তান খুনি। এই ছিল পৃথিবীর প্রথম পিতার সবচেয়ে বড় পরীক্ষা।
হাবিলের নিথর দেহ যখন মাটির নিচে চাপা পড়ল, তখন পৃথিবীর বুকে নেমে এলো এক গভীর নীরবতা। এ নীরবতা ছিল শুধু শব্দহীন নয়, এ ছিল মানবতার প্রথম শোক। কাবিল মাটির ঢিবির সামনে দাঁড়িয়ে রইল অনেকক্ষণ। তার চোখে জল ছিল না, কিন্তু বুকের ভেতর অদ্ভুত এক ভার। যে কাজ সে করেছে তা আর ফেরানো যাবে না, এই উপলব্ধি তাকে ধীরে ধীরে গ্রাস করতে লাগল। সে ঘরে ফিরল, কিন্তু সে আর আগের কাবিল নয়। তার চোখ এড়িয়ে চলত adam alaihis salam, কারণ পিতার চোখের দিকে তাকানোর শক্তি তার আর ছিল না। কিছুদিন পর adam alaihis salam বুঝে গেলেন হাবিল নেই। পিতার অন্তর কোনো প্রমাণ চায় না। তিনি অনুভব করলেন কিছু এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। যখন সত্য প্রকাশ পেল, তখন আকাশ যেন তার মাথার উপর ভেঙে পড়ল। তিনি চিৎকার করলেন না, কান্নায় ভেঙে পড়লেন না, বরং এক গভীর নীরবতায় ডুবে গেলেন। তিনি জানতেন এটা শুধু একটি সন্তানের মৃত্যু নয়, এটা মানব ইতিহাসের মোড় ঘুরিয়ে দেওয়া এক ঘটনা। হাবিল ছিল তাকওয়ার প্রতীক, আর কাবিল হয়ে গেল অহংকারের প্রতিচ্ছবি। adam alaihis salam কাবিলের দিকে তাকালেন। সে দৃষ্টি ছিল কঠোর নয়, ছিল দুঃখে ভরা। তিনি বললেন, তুমি শুধু তোমার ভাইকে হত্যা করনি, তুমি মানুষের অন্তরে হিংসার বীজ বপন করেছ। এই কথা কাবিলের হৃদয়ে ছুরি হয়ে বিঁধল। সে তখনই বুঝল তার অনুশোচনা তাকে মুক্ত করবে না। আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত নেমে এল। কাবিলের জীবন হয়ে গেল ভয় আর অনিশ্চয়তার জীবন। সে আর কোথাও স্থির থাকতে পারল না। মানুষ তাকে এড়িয়ে চলত, তার ছায়াও যেন তাকে ভয় দেখাত। আর adam alaihis salam, তিনি হাবিলের জন্য শোক পালন করলেন দীর্ঘদিন। রাতের পর রাত তিনি আল্লাহর কাছে কেঁদেছেন। তিনি শিখিয়েছেন তার বাকি সন্তানদের, তোমরা তাকওয়া অবলম্বন করো, কারণ তাকওয়া ছাড়া কোনো আমল গ্রহণযোগ্য নয়। এই ঘটনার পর আল্লাহ মানবজাতির জন্য এক মহান শিক্ষা দিলেন। তিনি ঘোষণা করলেন, একজন নিরপরাধ মানুষকে হত্যা করা মানে পুরো মানব জাতিকে হত্যা করা। এই ঘোষণার মাধ্যমে আল্লাহ দেখিয়ে দিলেন মানুষের জীবন কতটা মূল্যবান। হাবিল মারা গেল, কিন্তু তার ন্যায়পরায়ণতা বেঁচে রইল ইতিহাসে। আর কাবিল বেঁচে রইল, কিন্তু তার আত্মা মরতে শুরু করল প্রতিদিন। এই গল্প এখানেই শেষ নয়, কারণ হাবিল কাবিলের গল্প শুধু দুই ভাইয়ের গল্প নয়, এটা প্রতিটি মানুষের অন্তরের যুদ্ধের প্রতিচ্ছবি। তাকওয়া আর অহংকার, এই দুইয়ের লড়াই আজও চলছে। হাবিলের রক্ত মাটিতে মিশে যাওয়ার পর পৃথিবী আর আগের মতো রইল না।
যদিও সূর্য উঠত, বৃষ্টি নামত, ফসল জন্মাত, কিন্তু মানুষের হৃদয়ের ভেতরে ঢুকে পড়েছিল এক নতুন অন্ধকার। কাবিল বেঁচে ছিল, কিন্তু সে জীবন ছিল দগ্ধ আত্মার জীবন। সে আদম আলাইহিসসালামের ঘর ছেড়ে চলে গেল, কারণ সেই ঘরে প্রতিটি কোণ তাকে স্মরণ করিয়ে দিত, একজন ভাই ছিল যে আর নেই। সে পাহাড়ের দিকে গেল, নির্জন জায়গায় বসবাস শুরু করল, মানুষের চোখ এড়িয়ে চলত। কিন্তু সে একা ছিল না। তার সঙ্গী ছিল ভয়, অপরাধবোধ আর শয়তানের ফিসফিস। রাতে সে ঘুমাতে পারত না। ঘুম এলেও দুঃস্বপ্নে হাবিলের মুখ ভেসে উঠত, রক্তে ভেজা, নীরব অভিযোগে ভরা সেই মুখ। সে চিৎকার করে উঠত, কিন্তু কোনো মুক্তি পেত না। সময় গড়াল, কাবিলের বংশধর জন্ম নিতে লাগল, মানুষের সংখ্যা বাড়তে লাগল। কিন্তু এই বংশের সাথে সাথে ছড়িয়ে পড়তে লাগল এক ভয়ঙ্কর প্রবণতা, অহংকার, হিংসা, শক্তির অপব্যবহার। এই বংশ থেকেই ধীরে ধীরে জন্ম নিল অন্যায়ের নতুন রূপ। কেউ শক্তির জোরে অন্যের সম্পদ নিল, কেউ দুর্বলকে দমন করল, কেউ হত্যা করল ক্ষমতা প্রমাণের জন্য। আর প্রতিটি অন্যায় হত্যার সাথে সাথে কাবিলের গুনাহের পাল্লা ভারী হতে লাগল, কারণ সে ছিল প্রথম, প্রথম যে পথ খুলে দিয়েছিল। এই সত্য আল্লাহ পরে মানুষের সামনে পরিষ্কার করে দিলেন। যে ব্যক্তি অন্যায় হত্যার সূচনা করে, সে পরবর্তী সব হত্যার বোঝা বহন করবে। অন্যদিকে আদম আলাইহিসসালাম মানুষের মাঝে ন্যায় ও তাওহিদের দাওয়াত চালিয়ে গেলেন। তিনি শিখিয়েছেন, হিংসা মানুষকে অন্ধ করে দেয় আর তাকওয়া মানুষকে আলোকিত করে। তিনি হাবিলের কাহিনী সন্তানদের শোনাতেন, কিন্তু কাবিলের নাম উচ্চারণ করতেন কাঁপা কণ্ঠে। এই কাহিনী প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে পড়তে লাগল। মানুষ বুঝতে শিখল, অপরাধ শুধু এক মুহূর্তের কাজ নয়, এর প্রভাব শতাব্দীর পর শতাব্দী টিকে থাকে। হাবিলের রক্ত যেন পৃথিবীর বুকে এক প্রশ্ন লিখে দিয়েছিল, মানুষ কি মানুষ হয়ে থাকতে পারবে? এই প্রশ্নের উত্তর এখনও চলছে, কারণ কাবিলের কাহিনী কেবল অতীত নয়, এটা প্রতিটি যুগের বাস্তবতা। আজও যখন কেউ ঈর্ষায় অন্ধ হয়ে অন্যের ক্ষতি করে, তখন সেই পথ কাবিলের পথ। আর যখন কেউ অন্যায়ের সামনে মাথা নত না করে ধৈর্য আর তাকওয়া বেছে নেয়, তখন সে হাবিলের উত্তরাধিকারী। এই ছিল পার্থিব জীবনে কাবিলের পরিণতি, এক দীর্ঘ, নিঃসঙ্গ, অভিশপ্ত যাত্রা। কিন্তু চূড়ান্ত বিচার এখনও বাকি। সময় মানুষের কাছে শেষ হয়, কিন্তু আল্লাহর কাছে নয়।
পৃথিবীর শতাব্দী পেরিয়ে গেছে। adam alaihis salam তার রবের ডাকে সাড়া দিয়ে দুনিয়া ত্যাগ করেছেন। মানুষ ছড়িয়ে পড়েছে দিগন্তে দিগন্তে, সভ্যতা গড়ে উঠেছে, ভেঙে পড়েছে। কিন্তু হাবিল ও কাবিলের ঘটনা ভুলে যায়নি সময়, কারণ এটি ছিল শুধু একটি পারিবারিক ট্র্যাজেডি নয়, এটি ছিল ন্যায় ও অন্যায়ের প্রথম সীমারেখা। আল্লাহ মানুষের সামনে ধীরে ধীরে তার বিধান স্পষ্ট করলেন। নবীদের মাধ্যমে ঘোষণা করলেন, একজন নিরপরাধ মানুষকে হত্যা করা পুরো মানব জাতিকে হত্যার সমান। এই ঘোষণা ছিল হাবিলের রক্তের জবাব। এই ঘোষণা ছিল কাবিলের অপরাধের পরিণতি। হাবিল যে কোনো প্রতিরোধ করেনি, যে বলেছিল আমি আল্লাহকে ভয় করি, সে হয়ে উঠল শহীদের প্রথম প্রতীক। আল্লাহ তাকে গ্রহণ করলেন। তার তাকওয়া, তার ধৈর্য, তার নীরবতা সবই সাক্ষ্য দিল তার পক্ষে। আর কাবিল, সে দুনিয়াতে বেঁচে ছিল, কিন্তু আখিরাতের পথে সে এক ভয়ঙ্কর বোঝা নিয়ে এগিয়েছে। প্রতিটি অন্যায় হত্যা যখন সংঘটিত হয়েছে, প্রতিটি রক্ত যখন অন্যায়ের পথে ঝরেছে, তার একটি অংশ কাবিলের আমলনামায় যুক্ত হয়েছে, কারণ সে প্রথম পথ দেখিয়েছিল। কিয়ামতের দিন, যেদিন পাহাড় উড়ে যাবে, সমুদ্র উত্তাল হবে, মানুষ নগ্ন পায়ে দাঁড়িয়ে থাকবে, সেদিন এই দুই ভাই আবার মুখোমুখি হবে। হাবিল দাঁড়াবে নূরের মধ্যে, তার চেহারায় থাকবে শান্তি, কারণ সে হারায়নি, সে জয়ী হয়েছে। আর কাবিল দাঁড়াবে ভয় আর লজ্জার মধ্যে, তার পিঠে থাকবে শত সহস্র হত্যার বোঝা, যে হত্যাগুলো সে নিজে করেনি, কিন্তু যার দরজা সে খুলে দিয়েছিল। সেদিন কোনো যুক্তি কাজে আসবে না, কোনো অজুহাত গ্রহণ করা হবে না। আল্লাহ ন্যায় বিচার করবেন। এই বিচারের বর্ণনা কেবল ভয়ের জন্য নয়, এটি মানব জাতির জন্য এক শেষ শিক্ষা। যে ঈর্ষা লালন করে সে একদিন নিজেরই শত্রু হয়, যে তাকওয়া বেছে নেয় সে হারিয়েও জয়ী হয়। হাবিলের কাহিনী আমাদের শেখায়, শক্তি দিয়ে নয়, আত্মসংযম দিয়ে মানুষ মহান হয়। আর কাবিলের কাহিনী সতর্ক করে, অহংকার মানুষকে এমন পথে ঠেলে দেয় যেখান থেকে আর ফিরে আসা যায় না। এই গল্প এখানেই শেষ নয়, কারণ যতদিন মানুষ থাকবে ততদিন হাবিল ও কাবিল দুটি স্বভাব মানুষের ভেতরে লড়াই করবে, একটি আল্লাহ ভীরু, একটি আত্মম্ভরী। এবং প্রতিদিন প্রতিটি হৃদয়কে বেছে নিতে হবে সে কোন পথের উত্তরাধিকারী হবে।
পৃথিবীর ইতিহাসে কিছু ঘটনা আছে যেগুলো সময়ের সীমানা মানে না।
হাবিল ও কাবিলের কাহিনীও তেমনই একটি ঘটনা, যা হাজার বছর পেরিয়ে আজও মানুষের হৃদয়ের সামনে আয়নার মতো দাঁড়িয়ে আছে। এই গল্প কোনো রাজা বাদশাহের নয়, কোনো যুদ্ধ জয়ের নয়, কোনো সভ্যতার উত্থান পতনের নয়। এই গল্প মানুষের ভেতরের মানুষের গল্প। adam alaihis salam যখন পৃথিবীতে মানুষ গড়ে তুলছিলেন, তখন তিনি জানতেন মানুষ শুধু মাটির তৈরি নয়, মানুষের ভেতরে আছে নূরও, আছে আগুনও। হাবিল ছিল সেই নূরের প্রতীক। সে হার মানেনি, সে প্রতিবাদ করেনি, সে অস্ত্র তুলেনি, তবু সে বিজয়ী হয়েছে। কারণ বিজয় সবসময় শক্তির হয় না, কখনো কখনো বিজয় হয় নৈতিকতার। হাবিল দেখিয়ে গেছে যে আল্লাহর উপর ভরসা রাখে, সে ক্ষতিগ্রস্ত হলেও পরাজিত হয় না। আর কাবিল, সে শক্তিশালী ছিল, শ্রমশীল ছিল, সাহসীও ছিল, কিন্তু সে নিজের ভেতরের আগুনকে নিয়ন্ত্রণ করতে পারেনি। ঈর্ষা তাকে অন্ধ করেছিল, অহংকার তাকে বোবা করেছিল, শয়তানের ফিসফিস তাকে পথভ্রষ্ট করেছিল। সে একটি জীবন নিয়েছিল, কিন্তু বিনিময়ে হারিয়েছিল নিজের আত্মা। এই একটিমাত্র হত্যাই মানুষের ইতিহাসে খুলে দিয়েছিল এক অন্ধকার অধ্যায়, যে অধ্যায় আজও বন্ধ হয়নি। আজও যখন মানুষ অন্যের সাফল্য সহ্য করতে পারে না, আজও যখন মানুষ নিজের স্বার্থে অন্যায়কে জায়েজ মনে করে, আজও যখন শক্তি দিয়ে সত্যকে দমন করা হয়, তখন হাবিল কাবিলের গল্প আবার জীবিত হয়ে ওঠে। এই কাহিনী আমাদের সামনে একটি প্রশ্ন রেখে যায়, আমরা কার উত্তরাধিকার? আমরা কি সেই হাবিলের উত্তরাধিকার, যে অন্যায়ের সামনে দাঁড়িয়ে বলেছিল, আমি আল্লাহকে ভয় করি? নাকি আমরা কাবিলের পথের যাত্রী, যে নিজের অহংকারকে সত্যের ওপরে বসিয়েছিল? আল্লাহ এই গল্প কুরআনে তুলে ধরেছেন কেবল ইতিহাস হিসেবে নয়, এটি একটি সতর্কবার্তা, একটি আত্মপরীক্ষা। কারণ আল্লাহ জানেন মানুষ বারবার একই ভুল করে। এই গল্পের শিক্ষা একটাই, মানুষকে মানুষ বানায় তার তাকওয়া, আর মানুষকে ধ্বংস করে তার অহংকার। হাবিল মারা গেছে, কিন্তু সে আজও বেঁচে আছে প্রতিটি ন্যায়পরায়ণ হৃদয়ে। আর কাবিল বেঁচে থেকেও হারিয়ে গেছে ইতিহাসের সবচেয়ে করুণ চরিত্র হিসেবে। এই কাহিনী এখানেই শেষ, কিন্তু এর প্রভাব শেষ হবে না যতদিন মানুষ থাকবে, যতদিন পরীক্ষা থাকবে। কারণ প্রতিটি মানুষের ভেতরেই আছে একটি হাবিল এবং একটি কাবিল, আর জীবনভর মানুষকে বেছে নিতে হয় সে কাকে বাঁচাবে।